খুঁটাই খুঁটাই ধরে।
এ ছোট ভাই, এনে কি করতেছো তোমরা? হ্যাঁ, মাছ মারতেছো? হ্যাঁ, মাছ মারতে মাছ পাইছো তো?
হুম।
পাইছো ভাইয়া?
পাইছি।
কয়টা পাইছো?
দিদি।
আসলে ছোটোবেলায় ছোটো ছেলেপেলের মাছ ধরা দেখে সে ছোটোবেলার স্মৃতিগুলো আসলে ভাই মনে পড়ে গেল। তুমি কি কি করো ভাইয়া? এদিকে আসো, তোমার সাথে কথা বলি। তুমি কি করো দাদা? হ্যাঁ, তুমি কি করো? লেখাপড়া করো?
হুম।
কোন ক্লাসে?
মাজরা।
নাজারায় পড়ো, মাদ্রাসায়?
হুম।
যাক, কি পারো কোরআন শরীফ তোমার পারো?
পারি।
হ্যাঁ, কোরআন শরীফ পড়তে পারো?
পারি। পারি।
দেখেন ছোটো বাচ্চা, সে আল্লাহর পথে রয়েছে, এটাই তো ভাই বড় জিনিস ভাই। যা কিছু করবেন, যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছে, আমরা কিন্তু মরে যাব ভাই, একদিন কিন্তু সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাই বলবো প্রতিটি মা বাবার কাছে আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ে পড়ান, সুশিক্ষিত করে গড়ে তুলুন। তা ভাইয়া তুমি কি একটা গজল গজল বলতে পারবো আমাকে একটু? এই মাদ্রাসা আজকে নেই? মাদ্রাসা নেই? হ্যাঁ, এদিক করে মাদ্রাসা নেই?
না। না।
নেই, ছুটি আজকে। আরে মজা রে, ছুটির দিনে আমরাও লেখাপড়া করতাম, আমরাও ছুটির দিনে কত মজা করেছি। স্কুল বন্ধ দিত। কিসের বন্ধ আজকে ভাইয়া?
করি।
পরীক্ষা, পরীক্ষার বন্ধ। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। তোমরা কয় ভাই বোন ছোটো ভাই?
তিন।
হ্যাঁ, তিন ভাই বোন।
তিন ভাই বোন।
তুমি কি বড়?
না, ছোট।
তাই? হ্যাঁ, ছোট।
ছোট।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, সে আল্লাহর পথে রয়েছে, এটাই তো বড় জিনিস। সবাই মাম বাড়ির জন্য দোয়া করবেন, আমার ছোটো ভাইয়ের বয়সী। তা ভাই তোমার আব্বু কি করে?
পুলিশের চাকরি করে।
হ্যাঁ, পুলিশের সরকারি চাকরি করে।
পুলিশের।
যাক মাশাল্লাহ, তাহলে তো আল্লাহ দিলে ভালোই আছে তো না? হ্যাঁ, মা যত্ন করে, মা যত্ন করে, আম্মুর খেদমত করবা বড়লি।
জি আলহামদুলিল্লাহ।
যখন আম্মু যখন দুনিয়া থেকে চলে যাবে, মা তোমার আম্মু যখন দুনিয়াতে থাকবে না, তখন কি আম্মুর জন্য কি জানাজা পড়বা? হ্যাঁ পড়বা?
হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ। দাদা দাদি যারা থাকবে না দুনিয়াতে, মুরব্বীরা, তাদের সবার জন্য দোয়া করবা তো?
জি।
হ্যাঁ, আমার জন্য দোয়া করবা তো? আমার দোয়া করে দেওয়ার জন্য ওই মাথায় দিয়ে।
জি।
মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আমার জন্য সে বাচ্চারা মাদ্রাসায় পড়ে আল্লাহর পথে, সে আমাকে দোয়া করে দিচ্ছে, এটাই তো ভাই। যাক তোমার সাথে ভালো লাগলো ভাই, দোয়া করি তোমার জন্য। তা মাছ পাইছো? দেখেন সে বন্ধের দিনে তারপর সে বসে নেই, মাছ মারতে চলে এসেছে। যদি একটা দিনে মাছ পায় এটা আনন্দ। মাছ পাওয়াটা বিষয় না, কিন্তু মাছ মারাটা যে আনন্দ, যে সময়টুকু ব্যয় করার পিছনে, কি তাই না বাড়ি?
আপনার মিথ্যাটা কইছি আমি।
তো তোমার নাম কি?
আমার নাম হামজা।
হ্যাঁ, হামজা।
হামজা।
তুমি কি করো? তুমি তুমি পড়ো?
আমি স্কুলে।
এদিকে আসো। তুমি লেখাপড়া করো? কোন ক্লাসে?
বড় অনেক।
বড় আনে স্কুলে পড়ো নাকি মাদ্রাসায়?
স্কুলে।
যাক ভালো লাগলো তোমাকে দুজনের সাথে কথা গিয়ে, তোমাকে মাছ মারা দেখে আমারও সে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। তারপরে কি করবো, আসলে সময়ের সাথে সাথে সব কিছু মানুষে পাল্টে যায়, কি তাই না? সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়ে যায়, পাল্টে যায়।
এখন টাইম আসবে।
যাক মাছ মারো ভাই। হ্যাঁ, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
তাই আপনার।